বর্গেসল হচ্ছে বউ বিয়ের রাতে নতুন বউকে বাসার সামনে ফালায় রাখা যাও কিসের বউ সরি সরি বলি সব সমাধান হয়ে যায় সেটা তাহলে তুমি বলো যে কি বললে সমাধান হবে আমি তো তোমাকে কোনোদিনও করবো না যে জামাই নতুন বউকে বিয়ের রাতে সামনে ফালায় রাখা যেতে পারে তাকে তো কোনোদিন maaf করা উচিত না তুমি বলো করা উচিত প্লিজ জন্য একটু maaf করে দাও না হ্যাঁ যার জন্য আজকে আমার এই অবস্থা তার জন্য মাংস রাখা হবে সে বাসায় এসে মাংস দিয়ে ভাত খাইয়ে যাবে আর তোমরা আশা করতেছ আমি খাবো আমি খাবো না যতদিন পর্যন্ত আমার এই বাসায় আসবে ততদিন পর্যন্ত আমি খাবো না আশ্চয়্য আনোয়ার তো কিছু করে না আনোয়ার তো কোনো দোষ নাই ওরই দোষ হয়েছে ওর জন্যই আজকে আমার মায়ের খেতে হয়েছে আমি খাবো না আনোয়ার এই বাসায় আসলে আমি কোনোভাবে খাবো না যদি তোমার একটা কথা বলি তোমরা দুজন আমাদেরকে না জানাই বিয়ে করছো আমরা কি তোমাকে ফালাই দিয়েছি জি না ভাইয়া তোমার ভালো গেছে কে আনোয়ার তাহলে কি তোমার কি মনে হয় ওরে কি বাসে খাওয়া দাও উচিত জি না ওরে কি বাসে আসতে দাও উচিত জি না ভাইয়া যার কারণে আপনি আজকে মার খেলাম তারে কি বাসে থাকতে দেওয়া উচিত তোমার কি মনে আমি বেশি বেশি করতেছি আমার তুমি বলো বাসে আসা উচিত না না চলো এখন থেকে যেন বাসে না আসে এবার খা

আমার মামা মামা পলিটিক্স করে ওই মামা আমার বিয়ের খবর পাই আসছে তুমি মনে করে বড় গেছে হ্যাঁ তোমার কারণে এই জন্য তোমার বাসায় ঢুকা আমি তোমার জন্য খাবার পাঠানো নিষেধ? তুমি এত খুশি হিতেছো কেন? আমি যে খবর সুখ যেতে আমার আর খাওয়া তুমি যা যে তার হাত ভাঙছে না পা ভাঙছে। আর ভাঙছে। বড় তুমি খুশি তুমি জানো তুমি যখন আমাকে বাসায় ফালায় গেছো তখন বড় ভাই আমাকে প্রথম একসেপ্ট করছে। তুমি হাসতেছো? কি করবা? খাবা কই, থাকবা কই? ওই চিন্তা তোমার লাগবো না। আমি যেখানে